নমস্কার বন্ধুরা, বং অ্যাপেটাইটে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি Doi Katla। প্রথমেই চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট করে নেব। এরপর একটা বাটিতে অল্প পরিমাণে কাজু, তার মধ্যে এক চামচ মৌরি, দু চামচ পোস্ত দিয়ে সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। তাতে এই কাজু বাদামের পেস্টটা ভালোভাবে হয়ে যাবে। তারপর পাঁচশো গ্রাম কাতলা মাছের মধ্যে সামান্য লবণ, একটু হলুদ গুঁড়ো আর অল্প সাদা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। তারপর কড়াইতে সাদা তেল গরম হলে একে একে মাছগুলো ভেজে নেব। খুব কড়া করে মাছগুলো ভাজবো না, সামান্য লাল লাল করে ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে সামান্য দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা ভালো করে ভেজে নেওয়ার পর এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমরা যে কাজু বাদাম, মৌরি আর পোস্ত দিয়ে পেস্টটা করেছিলাম ওটা দিয়ে দেব। ওটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর সামান্য লবণ দিয়ে দেব। তারপর মশলাটা দেখো হয়ে গেছে। এই সময় ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমাদের মশলাটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার একটু মিশিয়ে নিলেই তৈরি Doi Katla। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe Bong Appetite.